শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 22 নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, স্ত্রী হত্যার দায়ে যুবককে যাবজ্জীবন কারাদণ্ড শিলচরে। SIR পিছিয়ে দেওয়ার আর্জি কেরলের। বিজয়ন সরকারের দায়ের মামলায় নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের নোটিশ। 26-এর বিধানসভা নির্বাচন, আলগাপুর কাটলিছড়া আসনে টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ তুঙ্গে। বাজার থেকে নকল পণ্য সরানোর নির্দেশ FSSAI-র। ORS নাম ব্যবহার করে বিভ্রান্তি। দলাদলি আমার রক্তে নেই, কর্ণাটকে মুখ্যমন্ত্রী বদলের জল্পনায় জল ঢাললেন শিবকুমার। নিউ মার্কেট মুড়ি সন্তারে শেড সংস্কার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন বিধায়ক দীপায়নের। সরকারি HS স্কুলে সোলার ওয়াটার মেশিনের উদ্বোধন প্রাক্তন সাংসদ মিশনের। লালায় বিবেকানন্দ মেলা 1 থেকে 20 ডিসেম্বর। কাছাড়ে প্রবাস যাত্রায় বিজেপি নেতারা, বিভিন্ন মণ্ডলে রাত কাটাচ্ছেন মোর্চার সভাপতিরা। আজ থেকে বুথ স্তরে রাত কাটাচ্ছেন মণ্ডল সভাপতিরাও। সোনাইয়ে হজ যাত্রীদের প্রশিক্ষণ শিবির আগামীকাল রবিবার থেকে। সাংসদ বিধায়করা অফিসে এলে সরকারি আধিকারিকদের উঠে দাঁড়াতে হবে, নির্দেশ মহারাষ্ট্র সরকারের। এবং সর্বশেষ খবরটি হল, অর্ধশতকের মধ্যে সবচেয়ে বড় অভিবাসন সংস্কার আনতে চলেছে ব্রিটিশ সরকার। ব্রিটেনে বসবাসের অনুমতি পেতে অপেক্ষা করতে হবে 20 বছর। এবারে শুনুন বিস্তারিত খবর। স্ত্রী হত্যার দায়ে যুবককে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনাল কাছাড়ের এডিশনাল সেশন জজ বঙ্কিম শর্মার আদালত। সাজাপ্রাপ্ত যুবক সুভাষ পাল শিলচর শহর সংলগ্ন দুধপাতিল সপ্তম খণ্ড লারসিংপাড় এলাকার বাসিন্দা। পেশায় অটোচালক সুভাষকে ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় যাবজ্জীবন কারাবাসের সাজা শোনানোর সঙ্গে সঙ্গে জরিমানা করা হয়েছে 20,000 টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 6 মাসের কারাদণ্ড। সুভাষের পত্নী আলপনা সিংহের মৃত্যু ঘটে 2019 সালের মার্চ মাসে। আলপনার বাবার বাড়ি হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানা এলাকার পোলারপাড়ে। তার সঙ্গে সুভাষের বিয়ে হয়েছিল 2018 সালের 21 জুন। আলপনার মৃত্যুর পর তার বাবা আদরমণি সিংহ, জামাতা সুভাষ পাল, সুভাষের দুই ভাই দেবু পাল ও শেখর পাল এবং ভ্রাতৃবধূ স্বপ্না পালকে অভিযুক্ত করে শিলচর মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে দায়ের করেন এজাহার। এজাহারে তিনি উল্লেখ করেন, বিয়ের পর থেকেই স্বামী সুভাষ তার দুই ভাই এবং ভ্রাতৃবধূর প্ররোচনায় 1 লক্ষ টাকা যৌতুক চেয়ে আলপনার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করেন।
এই খবর পেয়ে তিনি অন্যান্য পরিজনদের সঙ্গে নিয়ে আলপনার শ্বশুর বাড়িতে গিয়ে সুভাষ সহ তার দুই ভাই এবং ভ্রাতৃবধূর সঙ্গে কথাবার্তা বলে তাদের নির্যাতন না চালানোর অনুরোধ জানান। যদিও এতে কোনো কাজ হয়নি, আলপনার উপর নির্যাতন অব্যাহত থাকে। এসব চলতে থাকার মধ্যে 2019 সালের 1 মার্চ দেবু তাদের ফোন করে জানান আলপনার মৃত্যু ঘটেছে। এই খবর পেয়ে তারা ছুটে আসেন দুধপাতিলে আলপনার শ্বশুর বাড়িতে। এসে দেখতে পান আলপনা যে ঘরে থাকতেন সেই ঘর তালা বন্ধ। তখন তারা খবর দেন মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে। পুলিশ বাড়িতে পৌঁছে তালা ভাঙ্গার পর দেখা যায় ঘরের ভিতর বিছানার উপর শায়িত রয়েছে আলপনার মৃতদেহ এবং মৃতদেহের গলায় ছিল একটি চিহ্ন। এজাহারে এভাবে ঘটনার বয়ান দিয়ে আদরমণি সিংহ সন্দেহ ব্যক্ত করেন আলপনাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। এজাহারের ভিত্তিতে পুলিশ মামলা নথিভুক্ত করে তদন্ত চালায়। গ্রেফতার করা হয় সুভাষকে। এরপর বিস্তারিত তদন্ত প্রক্রিয়া শেষে আদালতে পেশ করা হয় চার্জশিট। এতে অবশ্য অভিযুক্ত করা হয় শুধু সুভাষকে। এর ভিত্তিতে বিচার প্রক্রিয়া শেষে সুভাষকে দোষী সাব্যস্ত করে শুক্রবার রায় ঘোষণা করে আদালত। পরবর্তী খবর, বাজার থেকে নকল পণ্য সরানোর নির্দেশ এফএসএসএআইর। ফলের রস থেকে এনার্জি ড্রিঙ্ক, বিভিন্ন পানীয় কোম্পানি ব্র্যান্ডের নামের সঙ্গে ওআরএস শব্দ ব্যবহার করে ক্রেতাদের বিভ্রান্ত করছে বলে অভিযোগ উঠেছে। এবার সে বিষয়ে কঠোর অবস্থান নিল দেশের খাদ্য সুরক্ষা সংস্থা এফএসএসএআই। সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের খাদ্য সুরক্ষা কমিশনারদের নির্দেশ দেওয়া হয়েছে, এমন সব পানীয় অবিলম্বে বাজার থেকে তুলে নিতে হবে। এফএসএসএআই জানায়, বহু ফলের রস, পরিবেশনের জন্য প্রস্তুত পানীয় এবং ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নিজেদের পণ্যে ওআরএস শব্দ ব্যবহার করছে, অথচ সেগুলি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ঠিক করা মানদণ্ড মানে না। ফলে এগুলি আদৌ ওরাল রিহাইড্রেশন সলিউশন নয়। এতে ভরসা করে পান করলে রক্তে শর্করা বৃদ্ধি বা অন্যান্য সমস্যার ঝুঁকি থাকে। সংস্থার মতে, প্রকৃত ওআরএস হলো এমন দ্রবণ যা শরীরের জল ও লবণের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। শরীর জল শূন্য হলে এটি দেওয়া হয়। কিন্তু বাজারে যে পানীয়গুলি ওআরএস নামে বিক্রি হচ্ছে, সেগুলি এই মৌলিক শর্তই পূরণ করছে না। তাই বিভ্রান্তিকর পণ্য দ্রুত সরিয়ে দিতে হবে। এজন্য এফএসএসএআই তিনটি পদক্ষেপ বাধ্যতামূলক করেছে। প্রথমত, প্রতিটি রাজ্যের আধিকারিকদের ই-কমার্স প্ল্যাটফর্ম এবং খুচরো দোকানে তল্লাশি চালাতে হবে। দ্বিতীয়ত, চিহ্নিত পণ্য দোকান থেকে তুলে নিয়ে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তৃতীয়ত, অভিযান শেষ হলে দ্রুত রিপোর্ট জমা দিতে হবে। পরবর্তী খবর, 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দি জেলার একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত আলগাপুর কাটলিছড়া আসনে টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ একেবারে তুঙ্গে।
জেলার মাত্র দুটি বিধানসভা আসনের মধ্যে সংখ্যালঘু নেতাদের পাখির চোখ আলগাপুর কাটলিছড়া আসনের দিকে। ডিলিমিটেশনের মাধ্যমে আলগাপুর, হাইলাকান্দি ও কাটলিছড়া বিধানসভা এলাকাকে ভেঙে দুটি আসন করা হয়েছে। একটি আলগাপুর কাটলিছড়া, অপরটি হাইলাকান্দি। সংখ্যালঘু আধিক্য এলাকা নিয়ে তৈরি হয়েছে আলগাপুর কাটলিছড়া এবং সংখ্যাগুরু আধিক্য এলাকা নিয়ে তৈরি হয়েছে হাইলাকান্দি বিধানসভা আসন। জেলার সংখ্যালঘু নেতারা রাজনৈতিক পুনর্বাসন পেতে ভিড় জমিয়েছেন এখন আলগাপুর কাটলিছড়া আসনে। জেলার বর্তমান তিন ইউডিএফ বিধায়ক হাজী নিজামুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্কর ও সুজামুদ্দিন লস্কর নিজেদের রাজনৈতিক ইনিংস লম্বা করতে আলগাপুর কাটলিছড়া আসনকে বেছে নিয়েছেন। এই তিন সংখ্যালঘু নেতা আগন্তুক নির্বাচনে আলগাপুর কাটলিছড়া আসন থেকে ভোটে লড়ার প্রবল ইচ্ছা থাকলেও কোন দল থেকে ভোটে লড়বেন এ নিয়ে চরম দোটানায় রয়েছেন। গত লোকসভা নির্বাচন থেকেই এআইইউডিএফ দলের উর্বর জমি হাইলাকান্দি জেলায় দল নিয়ে সেই আবেগ নেই, সাংগঠনিক শক্তিও তলানিতে। কর্মী ও সাধারণ ভোটাররাও তিতিবিরক্ত হয়ে রয়েছেন এই দলের প্রতি। সার্বিক অবস্থা যখন এমনটা, তখন বিধায়ক কোন দলের হয়ে ভোটে লড়বেন এ নিয়ে জনগণকে স্পষ্ট করে কিছু বলছেন না। বিধায়ক সুজামুদ্দিনের বিগত কিছুদিনের সভা সমিতির ভাষণ পর্যবেক্ষণ করলে দেখা যায়, তিনি বলছেন, দলের বিষয়ে না ভেবে কর্মক্ষম ব্যক্তি দেখে ভোট দিতে হবে। তিনি নিজের খতিয়ান তুলে ধরে অন্যান্য সম্ভাব্য প্রার্থীদের সমালোচনা করে বক্তব্য রাখছেন। জাকির হোসেন বা নিজামুদ্দিনও ভোটে লড়ার কথা জানালেও কোন দল থেকে লড়বেন একথা কৌশলে এড়িয়ে যাচ্ছেন। আলগাপুর কাটলিছড়া আসনে এই তিন বিধায়ক যে ভোটে লড়ছেন, একথা যেমন স্পষ্ট, ঠিক তেমনি এটুকু আঁচ করা যাচ্ছে, এআইইউডিএফ দলের উপর তারা ঠিক ভরসা রাখতে পারছেন না। সকলেই একাধিক নৌকায় পা দিয়ে রেখেছেন সুবিধা মতো চড়ার বাসনায়। পরবর্তী খবর, সাংসদ বিধায়করা অফিসে এলে সরকারি আধিকারিকদের উঠে দাঁড়াতে হবে, নির্দেশ মহারাষ্ট্র সরকারের। সাংসদ বিধায়করা অফিসে এলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে হবে সরকারি আধিকারিকদের, এমনটাই নির্দেশ দিল মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্রের ফড়নবিশ সরকারের এক বিবৃতি জারি করে বলা হয়েছে, সে রাজ্যের প্রতিটি প্রশাসনিক স্তরে কর্মরত আধিকারিকরা, সাংসদ এবং বিধায়করা তাদের অফিসে এলে দাঁড়িয়ে সম্ভাষণ করতে হবে। জনপ্রতিনিধিদের সঙ্গে খারাপ ব্যবহার বা আচরণ করা যাবে না বলেও জানানো হয়েছে। মুখ্য সচিব রাজেশ কুমার এই আদেশ জারি করেছেন। নির্দেশে আরও বলা হয়েছে, জনপ্রতিনিধিদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তাদের সঙ্গে ফোনে কথোপকথনের সময়ও ভদ্র এবং সম্মানজনক ভাষা ব্যবহার করতে হবে সরকারি আধিকারিকদের। সরকারের দাবি, জনপ্রতিনিধি এবং সরকারি কর্মীদের মধ্যে কথোপকথন আরও মজবুত এবং ফলপ্রসূ করাই এই নির্দেশের মূল কারণ। সভা এবং সরকারি অনুষ্ঠানের জন্য প্রোটোকলের রূপরেখাও দেওয়া হয়েছে এই নির্দেশে। আঞ্চলিক ও জেলা প্রধানদের প্রতি মাসের প্রথম এবং তৃতীয় বৃহস্পতিবার সাংসদ, বিধায়ক এবং নাগরিকদের সঙ্গে নির্ধারিত বৈঠকের জন্য 2 ঘন্টা সময় বরাদ্দ করতে হবে।
জরুরি বিষয়ে জনপ্রতিনিধিরা যে কোনো সময় আধিকারিকদের সঙ্গে দেখা করতে পারবেন। সরকারি অনুষ্ঠানে স্থানীয় প্রতিনিধিদের আমন্ত্রণ জানাতে হবে। তাদের নাম এবং আসন নির্ধারণে সরকারি ক্রম অনুসরণ করতে হবে। এছাড়াও সাংসদ এবং বিধায়কদের থেকে পাওয়া চিঠি জমিয়ে রাখার জন্য আলাদা ফাইল তৈরি করতে হবে আধিকারিকদের। পরবর্তী খবর, কেরালার বিজয়ন সরকারের দায়ের মামলায় নির্বাচন কমিশনকে সুপ্রিম নোটিশ, SIR পিছিয়ে দেওয়ার আর্জি কেরলের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ পিছিয়ে দেওয়ার আর্জিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কেরল সরকার। সামনেই দক্ষিণী রাজ্যটিতে পৌরসভা এবং পঞ্চায়েত ভোট রয়েছে। ওই নির্বাচন পর্ব মিটিয়ে যাওয়া পর্যন্ত যাতে SIR পিছিয়ে দেওয়া হয়, সেই আবেদন জানায় কেরলের বিজয়ন সরকার। ওই মামলায় নির্বাচন কমিশনকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চে মামলাটি উঠে। সেখানে কেরল সরকারের হয়ে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বাল। আঞ্চলিক নির্বাচন এবং SIR প্রক্রিয়া দুটি একসঙ্গে চলার কারণে যে সমস্যা তৈরি হয়েছে তা আদালতে তুলে ধরেন তিনি। কপিল সিব্বলের বক্তব্য শোনার পরে সুপ্রিম কোর্ট নোটিশ পাঠিয়ে কমিশনের বক্তব্য জানতে চেয়েছে। আগামী 26 নভেম্বর মামলাটি শুনবে তিন বিচারপতির বেঞ্চ। পরবর্তী খবর, দলাদলি আমার রক্তে নেই, কর্ণাটকে মুখ্যমন্ত্রী বদলের জল্পনায় জল ঢাললেন শিবকুমার। কর্ণাটকের কংগ্রেস শিবিরে ভাঙ্গনের গুঞ্জন জোরালো হলেও অবশেষে নিজেই তা খারিজ করলেন উপমুখ্যমন্ত্রী DK Shivakumar. বৃহস্পতিবার রাতে খবর ছড়ায়, তার ঘনিষ্ঠ 10 জন বিধায়ক দিল্লি গিয়েছেন এবং তারা কংগ্রেস হাইকমান্ডের সঙ্গে বৈঠক করবেন। ফলে প্রশ্ন উঠেছিল, সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে কি শিবকুমারকে বসানোর পরিকল্পনা চলছে? তবে শিবকুমার স্পষ্ট জানিয়ে দিলেন, এমন কোনো পরিকল্পনা নেই। শিবকুমার বলেন, 140 জন বিধায়কই আমার বিধায়ক, দলাদলি আমার রক্তেই নেই, আমি হাইকমান্ডের প্রতি দায়বদ্ধ। সিদ্দারামাইয়া মুখ্যমন্ত্রী হিসেবে তার পূর্ণ মেয়াদ সম্পূর্ণ করবেন। মুখ্যমন্ত্রী মন্ত্রিসভায় পরিবর্তন আনতে চাইছেন, যা স্বাভাবিক। সবাই মন্ত্রী হতে চান, তাই দিল্লির নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, এটা তাদের অধিকার। উল্লেখ্য, 2 বছর আগে বিপুল জনসমর্থন নিয়ে কর্ণাটকে ক্ষমতায় ফেরে কংগ্রেস। তখন থেকেই মুখ্যমন্ত্রীর কুর্সি নিয়ে দ্বন্দ্বের আভাস ছিল। একদিকে প্রবীণ নেতা সিদ্দারামাইয়া, অন্যদিকে শিবকুমার। যদিও ক্ষমতায় ফেরার পিছনে শিবকুমারের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন সিদ্দারামাইয়া। বর্তমান সরকারের 2.5 বছর পূর্ণ হলেও সিদ্দারামাইয়া ইঙ্গিত দিয়েছেন তিনি সরতে রাজি নন। এদিকে শিবকুমার অনুরাগীদের দিল্লি সফর ঘিরে জল্পনা আরও বাড়ে। শোনা যায় তারা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং AICC সাধারণ সম্পাদক KC বেণুগোপালের সঙ্গে বৈঠক করবেন। তবে শিবকুমারের বক্তব্যে স্পষ্ট হয়েছে, মুখ্যমন্ত্রী পদে কোনো পরিবর্তনের পরিকল্পনা নেই।
পরবর্তী খবর, এবারও সোনাইয়ে শুরু হচ্ছে 2026 সালের হজ যাত্রীদের প্রশিক্ষণ। সোনাই হজ কমিটির ব্যবস্থাপনায় আগামীকাল রবিবার দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত পুরুষ মহিলা হজ যাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষক হিসাবে থাকবেন আলহাজ মাওলানা হুসাইন আহমেদ মজুমদার। বৃহত্তর সোনাই অঞ্চলের হজযাত্রীদের প্রশিক্ষণ শিবিরে যথাসময়ে উপস্থিত থাকতে হজ কমিটির পক্ষে সভাপতি নুরুল হক বড়ভূইয়া ও সম্পাদক আক্তার হোসেন মজুমদার অনুরোধ জানিয়েছেন। পরবর্তী খবর, কাছাড়ে প্রবাস যাত্রায় বিজেপির নেতারা, বিভিন্ন মণ্ডলে রাত কাটাচ্ছেন মোর্চার সভাপতিরা। সাংগঠনিক কাজ তদারকি করতে এবং স্থানীয় সমস্যা সম্পর্কে অবহিত হতে প্রবাস যাত্রা শুরু করল কাছাড় বিজেপি। প্রাথমিকভাবে জেলা স্তরের 16 জন পদাধিকারীর মণ্ডলভিত্তিক প্রবাস যাত্রা শেষ পর্যায়ে চলছে। আজ থেকে শুরু হচ্ছে মণ্ডল সভাপতিদের প্রবাস যাত্রা। জানা গেছে, বিভিন্ন এলাকায় গিয়ে রাত যাপন করছেন বিজেপি নেতারা। প্রথম অবস্থায় কাছাড় বিজেপির আটটি মোর্চার আটজন সভাপতি এবং জেলা কমিটির পদাধিকারীরা 23 মণ্ডলে প্রবাস যাত্রা করে জনগণের সঙ্গে মত বিনিময় করেছেন। এবার মণ্ডল সভাপতিরা বুথ স্তরে গিয়ে প্রবাস যাত্রা শুরু করছেন আজ থেকে। দলের সিদ্ধান্ত অনুযায়ী ভোটের আগে জনগণের সমস্যা সম্পর্কে অবহিত হওয়ার পাশাপাশি সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা, স্থানীয়দের মতামত গ্রহণ করা এবং দলের কর্মসূচির প্রচার প্রসারের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে প্রবাস যাত্রায় যেতে পারেননি বিজেপি সভাপতি রূপম সাহা, উপসভাপতি কঙ্কন নারায়ণ শিকদার এবং সৌমিত্র কুমার দেব। সাধারণ সম্পাদক গোপালকান্তি রায় বড়খোলা এলাকায় প্রবাস যাত্রা করেছেন। মণ্ডল সভাপতি, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখদের সঙ্গে সভা করে মত বিনিময় করেছেন তিনি। পরের দিন বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হন। উপসভাপতি জলজ চক্রবর্তী নরসিংপুর মণ্ডলে এপি সদস্য সায়ন্তিকা গোস্বামীর বাড়িতে প্রবাস যাত্রা করেছেন। এলাকার সংঘ কার্যকর্তা সহ পুরনো দলীয় কর্মীদের সঙ্গে দেখা করে মত বিনিময় করেন। গাছের চারা রোপণ করেছেন তিনি। প্রত্যেক পদাধিকারী এবং মোর্চা প্রধানরা একইভাবে বিভিন্ন অঞ্চলে প্রবাস যাত্রা করে সাংগঠনিক কাজ পর্যালোচনা করছেন দলীয় নির্দেশে। পরবর্তী খবর, আগামী 1 ডিসেম্বর থেকে লালা হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে স্বামী বিবেকানন্দ মেলা শুরু হচ্ছে, চলবে 20 ডিসেম্বর পর্যন্ত। লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ে প্রবীণ নাগরিক তথা মেলা কমিটির অন্যতম কার্যকরী সভাপতি ভবানী চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় আগামী 1 ডিসেম্বর থেকে মেলা আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করে মেলা পরিচালনা কমিটি পুনর্গঠন করা হয়। পরবর্তী খবরটি হল, রাজ্যসভার সাংসদ হিসেবে শ্রীভূমি তথা বরাকের জন্য দিল্লিতে বিশেষ তৎপর ছিলেন মিশন রঞ্জন দাস। তার তৎপরতায় 2024-25 অর্থ বছরে ওএনজিসি থেকে সিএসআর ফান্ডের মাধ্যমে বিভিন্ন স্কুল কলেজে smart class solar water machine বসানো হয়েছে। রাজ্যসভার প্রাক্তন সাংসদের প্রস্তাব অনুযায়ী ওএনজিসি এই খাতে 2 কোটি 50 লক্ষ টাকা মঞ্জুর প্রদান করে।
মঞ্জুরিকৃত ওই টাকা দিয়ে 37টি স্কুল কলেজে আরও ওয়াটার মেশিন এবং 31টি স্কুল ও কলেজে স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। শ্রীভূমি শহরের গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলে ওই ফান্ডের অর্থে তৈরি আরও ওয়াটার প্রকল্পের উদ্বোধন করেন প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। এ উপলক্ষে আয়োজিত সভায় তিনি বলেন, জেলার বিভিন্ন স্কুলে সোলার আরও ওয়াটার মেশিন বসানোর কাজ জোর কদমে চলছে। শ্রীভূমি শহরের পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়, রবীন্দ্র সদন মহিলা কলেজ, এমএমএমসি এইচএস স্কুল প্রভৃতিতে এই প্রকল্প চালু হয়েছে। আরও 33টি সোলার আরও ওয়াটার মেশিন বসানোর কাজ চলছে বলে জানান মিশন রঞ্জন দাস। পরবর্তী খবর, প্রায় অর্ধশতকের মধ্যে সবচেয়ে বড় অভিবাসন সংস্কার আনতে চলেছে ব্রিটেন। নতুন নীতি অনুযায়ী কিছু বৈধ অভিবাসীকে স্থায়ীভাবে ব্রিটেনে বসবাসের অনুমতি পেতে 20 বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। কিয়ের স্টারমারের নেতৃত্বাধীন সরকার জানিয়েছে, এই নীতি মূলত তাদের পুরস্কৃত করবে যারা দেশের অর্থনীতিতে অবদান রাখছেন এবং নিয়ম মেনে চলছেন। ব্রিটেনের স্বরাষ্ট্র সচিব শাবানা মাহমুদ বিস্তারিত প্রস্তাব প্রকাশ করে বলেছেন, নতুন ব্যবস্থা এমনভাবে সাজানো হবে যাতে বৈধ অভিবাসীদের মধ্যে যারা অর্থনীতিতে অবদান রাখছেন তাদের অগ্রাধিকার দেওয়া যায়। সরকারের দাবি, এই সংস্কার জনসেবার উপর চাপ কমাতে এবং বৈধ অভিবাসন হ্রাস করতে সহায়ক হবে। ব্রিটিশ সরকার আগেই ঘোষণা করেছিল, স্থায়ী বসবাসের যোগ্যতা অর্জনের সময়সীমা দ্বিগুণ করে 20 বছর করা হবে। তবে যারা ব্রিটিশ জীবনে উল্লেখযোগ্য অবদান রাখছেন তাদের ক্ষেত্রে কিছু ছাড় থাকবে। প্রায় 20 লক্ষ অভিবাসী যারা 2021 সালের পর ব্রিটেনে এসেছেন তাদের উপর এই পরিবর্তন প্রযোজ্য হবে। তবে যারা ইতিমধ্যেই স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছেন তাদের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হবে না। সরকারি প্রস্তাব অনুযায়ী কম বেতনের কর্মীরা, যেমন স্বাস্থ্য ও সামাজিক সেবা ভিসায় আসা 6 লক্ষাধিক মানুষ, তাদের জন্য স্থায়ী বসবাসের সময়সীমা হবে 15 বছর। অন্যদিকে যারা সরকারি সুবিধার উপর নির্ভরশীল তাদের ক্ষেত্রে এই সময়সীমা বাড়িয়ে 20 বছর করা হবে। অবৈধ অভিবাসী ও ভিসা মেয়াদ উত্তীর্ণদের জন্য অপেক্ষার সময়সীমা হবে সর্বোচ্চ 30 বছর। প্রস্তাব অনুযায়ী অভিবাসীরা কেবল ব্রিটিশ নাগরিকত্ব অর্জনের পরই সামাজিক সুবিধা ও সরকারি আবাসনের জন্য যোগ্য হবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।